আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। আজকের সংবাদে আমরা আপনাদের জানাবো প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও, চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর আন্দোলনে পুলিশের টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। চাকরিতে প্রবেশের বয়সের সীমা 30 বছর থেকে বাড়িয়ে 35 বছর করার দাবিতে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস ব্যবহার করেন।
দিতে হবে।
বিস্তারিত জানাবো ভিডিওর মাধ্যমে, তাই চলুন সরাসরি আমরা চলে যাই প্রধান উপদেষ্টার বাসভবনে।
টিয়ারশেল নিক্ষেপ হয়েছে। আমরা অহিংস ছিলাম, আমরা 12 বছরের আন্দোলন ধরে অহিংস ছিলাম, আজকে আমাদের সহিংস হইতে বাধ্য করছে। তাহলে আজকে ছাত্রদের সহিংসতা দেখবে, 24-এর গণ অভ্যুত্থানে এই 35 প্রত্যাশী ছাত্রদের সহিংস রূপ দেখছে, আজকেও দেখবে। টিয়ারশেল করে ফেললো আমাদের উপর।
সুতরাং আমরা সবাই এদেশের নাগরিক, আমাদের মৌলিক অধিকারের জন্য
আমরা কি আওয়ামী লীগের দালাল যে আমাদের উপর টিয়ারশেল, রাবার বুলেট?
100 জন প্রায় আহত হয়েছে, 100 জন।
সবগুলার বিচার দিতে হবে।
কয়েকজন গুরুতর আহত টিয়ার শেলের গুলি খেয়ে পা পর্যন্ত ছিঁড়ে গেছে।
দুপুর 2:30টার দিকে শেষ খবর পাওয়া পর্যন্ত দুপুর 2:30টার দিকে শেষ খবর পাওয়া পর্যন্ত আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান করেছিলেন। গত 25শে August Dhaka metropolitan police TMP পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন সংলগ্ন এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করেন।
সাথে পাঞ্জা লড়ছে। আমার ভাইয়ের কিছু হলে ডক্টর মোহাম্মদ
দীর্ঘ 12টা বছর যাবৎ, দীর্ঘ 12টা বছর যাবৎ আন্দোলন করতেছি। আজকে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ নাকি স্বাধীন হয়েছে। এই আন্দোলন, এই কোটার আন্দোলন করছি আমরা। আজকে আমাদের উপর আমার পুলিশ ভাইয়েরা অতর্কিত হামলা করতেছে, আমার ভাইয়ের উপর গুলি চালাচ্ছে। আমরা
আমরা এর উপযুক্ত জবাব চাই। কেন গুলি করা হলো? আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন গুলি করা হলো? রক্ত দিয়েছিলাম।
বয়স বৃদ্ধি না করে এই রাস্তা ছাড়বো না।
কেন গুলি করলো পুলিশ?